হ্যালো গাইজ, আজকে কোথায় এসেছি? আজকে কিন্তু একটা নতুন জায়গায় চলে এসেছি, যেটা কিন্তু হাবড়াতে অবস্থিত। আর জায়গাটার নাম হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন, যেটা কিনা হচ্ছে আমাদের কচুয়া মোড়ে। হাবড়া স্টেশন থেকে তোমরা কিন্তু অটো ধরে চলে আসতে পারবে। হ্যাঁ, বেশিক্ষণ না, 12 টাকা ভাড়া নেবে, তোমরা চলে আসবে। আর এখানে কিন্তু আমরা ভেবেছিলাম আজকে maharaja thali নেবো, কিন্তু আনফর্চুনেটলি ভাই আমাদের কপালের মতো আজকে সেটা হয়নি। এই এটা কত গ্রামের চিকেন যাচ্ছে?
এটা 120, 110 গ্রাম আছে তোমার বয়েল করা হবে।
আচ্ছা, 110। বাহ। আর মাটনটা তো আজকে রেডি হয়নি। এই যে চিকেন, আলু যাচ্ছে। এই হচ্ছে চিকেন বিরিয়ানি। এটা আনলিমিটেড রাইস আছে, তাই তো? আলুও কি আনলিমিটেড দেওয়া হয় না?
না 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 না।
শুধু রাইসটা, তাই তো? আচ্ছা ঠিক আছে। ভাই কিন্তু নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছি আমি এখানে কম্বো
ভাই খেয়ে বলো কেমন,
বিরিয়ানির সাথে চিকেন চাপ কম্বো। পেছনে তাকিয়ে দেখতে এই দেখো বিরিয়ানিতে লেগ পিস, এরকম সাইজের একটা লেগ পিস দিয়েছে।
খেয়ে বলো বিরিয়ানিটা কেমন।
ও আর একটা জিনিসও আছে এর মধ্যে, আলু।
এবার ফার্স্ট বাইট।
খাওয়া যাক, মা মাগো খাওয়া যাক। বিরিয়ানিটা লাইট বিরিয়ানি, মশলা আছে, দেখাও,
এই তো
ঝুরঝুরে ঝরে ঝরে পড়ছে রাইসটা, ঝরে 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 পড়ছে।
ঝরে ঝরে বলতে বলতে কিন্তু চলে এসছে।
ওরও চলে এসছে
কি এক পিস দেওয়া নাকি? আমরা চলে এসছে। এবার ভাই খেয়ে বলবে কেমন লাগছে ভাই।
গ্রেভি দিয়ে, চিকেন চাপের গ্রেভিটা দিয়ে খেতে বেশ ভালো লাগছে, মশলা ঢুকেছে। বিরিয়ানিটাও মশলাদার বিরিয়ানি, কিন্তু খুব একটা মশলা নেই, ভালো খেতে। দেখে অয়েলি মনে হচ্ছে কিন্তু অয়েলি না, এটা দেখিয়ে দে এদিকে। অয়েল আছে, অয়েল যে নেই বলবো, এই যে অয়েল আছে, খাওয়া যাবে।
এইটুকু খাওয়া যাবে, অসুবিধা নেই।
একটা বাইট আলুটা দেখি এবারে, আলুতে মশলা ঢুকেছে, দেখে তো মনে হচ্ছে ঢুকেছে, এবারে খেয়ে দেখা যাক।
আলুতে মশলা খুব একটা ঢোকেনি, আলুতে হালকা। আর চিকেনটা দেখা যাক, চিকেনটা খুবই নরম, দেখতে পাচ্ছ, এই যে এই যে খুলে যাচ্ছে একেবারে। চিকেনটাতে মশলা আছে, নরম, খুব সফট চিকেনটা, ভালো খেতে, একবার ট্রাই করা যেতেই পারে বিরিয়ানিটা। ব্যাপক কিছু ভালোও না, আবার খারাপও না, স্ট্যান্ডার্ড বিরিয়ানি।
দেখো বিরিয়ানি কিন্তু এসে গেছে। যারা বলো আমরা নাকি একটা বিরিয়ানি নিয়ে দুজন খাই, ওগুলো কিন্তু একদম ফাউ কথা, ঠিক আছে? ওইসব কিন্তু তোমরা একদম ফাউ কথা বলো, সেরকম ব্যাপার না। এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানি, দেখো এসিতে বসে 81 টাকায় আনলিমিটেড রাইস, আলু কিন্তু আনলিমিটেড না, আমি জিজ্ঞাসা করেছিলাম। তো সুন্দরভাবে গার্নিশ করা আছে তেজ।
এক মিনিট দাঁড়া,
গাইস দেখো ওখানে কিন্তু ওয়ালপুলের এসি লাগানো রয়েছে, ঠিক আছে? 25 ডিগ্রি টেম্পারেচার করা আছে। আর এটা হচ্ছে রাইস। আর এবারে শর্ট ফর থাম্বনেইল। চলো গাইস, এই দেখো এটা হচ্ছে চিকেন চাপ যেটা ভাই নিয়েছে, আর এটা হচ্ছে চিকেন কষা, ঠিক আছে? দু পিস আছে ছোট ছোট, যাই হোক। আর এই যে তেজপাতা, এটা কেন দিয়েছে আমি জানি না। এইবারে রাইসটা কিন্তু মোটামুটি ঝুরঝুরে আছে, তুমি দেখো। আরে তোকে দেবো দেখানোর জন্য,
আমার পক্ষে এগুলো বলতে হয়, পাগলা
কেটে দেবো কেটে দেবো। আরে বাড়া, তোরও তো প্রবলেম কি আছে, তুই কর না। এই দেখো বেশ একটু রাইসের মধ্যে কিন্তু মশলা ঢুকেছে, দেখা যাক একটু খাই এবার। মনে হচ্ছে আমার মা নিজের হাতে বিরিয়ানি বানিয়েছে, এত লাইট বিরিয়ানি, সত্যি কথা বলছি। আলুটা কিন্তু একটু একটু করে খেতে হবে, কারণ আলু কিন্তু আনলিমিটেড না, রাইস আনলিমিটেড। এবার খাওয়া যাক আলু দিয়ে। মা মাগো, আলুর মধ্যে মশলা মোটামুটি ঢুকেছে, আলুটা কিন্তু খুবই সফট, ঠিক আছে? আর বিরিয়ানিটা কিন্তু বেশ মোটামুটি অয়েলি আছে। এই যেটা আবার একটুখানি বোধহয় বোনাস আলু ঢুকে গেছে, মোটামুটি সফট আছে। এবারে আমি একটু স্যালাডটা দিয়ে ট্রাই করবো, এত সুন্দর করে যে গার্নিশ করে দিয়েছে, ট্রাই না করলে খারাপ ভাববো, ঠাকুর পাপ দেবে। এই যে একটুখানি স্যালাড নিলাম, একটুখানি আলু, আর এই যে এত সুন্দর একটা লেগ পিস, একটু কাছ থেকে দেখো, এত সুন্দর একটা লেগ পিস, এই যে জুসি, এ দেখো একদম পুরো খুলে বেরিয়ে যাচ্ছে। আর একটুখানি চিকেন নিয়ে চলো ট্রাই করা যাক। মা মাগো, বিশাল ভাই, বাইটটা নিতে গিয়ে চিকেনটা অর্ধেক পড়ে গেল, বুঝতে পারলাম না। আর একটু নেওয়া যাক। চিকেন, আলু আর একটুখানি স্যালাড। তথাকথিত ফুড ব্লগারদের যে স্বর্গীয় বাইট বা হেভেন বাইট তোমরা বলো, সেটাই ট্রাই করবো। চলো, এত বড় একটা বাইট নিয়েছি, নিয়ে মা মাগো, পেঁয়াজটা বাদে কিন্তু সবই মেল্ট হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, এত সুন্দর রাইস, ঠিক আছে, পুরো ঝরঝরে লং গ্রেনের রাইস, একটু মাখা মাখা ভাব রয়েছে, আমার ভালো লাগছে। আর সঙ্গে কিন্তু আমি চিকেন কষা নিয়েছি, এটা দিয়েও খেয়ে দেখবো। তার আগে আরেকটা বাইট তো অবশ্যই হবে। আলু দিয়ে, চিকেন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর সঙ্গে যদি চাটনিটা থাকতো না গাইস, পুরো জমে যেত, জমে কি। চলো, বেশ ভালো, অনবদ্য, অসাধারণ। মানে এই এসিতে বসে 81 টাকায় unlimited biryani মানে ভাবা যায় না, সত্যি অসাধারণ। আমি অনেক কিছু খেলাম, এরপরে এই যে চিকেন কষা, এটা দিয়েও খেয়ে বলবো। তার আগে ভাই কিছুক্ষণ খাবে, তারপরে দেখি দেখা যাক ভাই কি বলে।
তিনটে আঙুল, দুটো আঙুল।
ভাই কিন্তু এবারে চিকেন চাপ দিয়ে খাবে।
চাপটা দিয়ে খেয়ে,
চাপটাকে নিলে ভাই,
চাপে অল্প গ্রেভি নিয়েছি, মাখা মাখা চাপটা দেখা,
চাপটা মাখা মাখা, চাপের মাংসটা দিয়ে খেয়ে দেখাও, অডিয়েন্স জানতে চায় আমাদের। এই যে
মাংসটা দেখা, একদম নরম,
নরম তুলতুল, মশলা কি ঢুকেছে, এটা হচ্ছে আসল কথা।
চাপ দেবো একটা? হ্যাঁ, চাপ দিয়ে 130 টাকা।
মাংসটা খুবই সফট, মাংসতে মশলা ঢুকেছে। চাপের গ্রেভিটাতে আবার হালকা একটু নুন লাগলো, এমনি ঠিক আছে, ভাতের সাথে চলে যাবে।
গাইস, রাইসটা আমি বেশ কিছুক্ষণ খেলাম, ভালোই লাগছে। এইবারে পালা হচ্ছে এই যে চিকেন কষা, দু পিস মিনি সাইজের চিকেন দিয়েছে। চলো এবারে একটু গ্রেভিটা দিয়ে প্রথমে খেয়ে দেবো। গ্রেভিটা তো পুরো একেবারে হাবড়ার স্পেশাল লাল লাল ঝাল ঝাল। দেখা যাক, গ্রেভি দিয়ে মেখে, এমনি তেল তেলে রাইস আছে, একটুখানি নিয়ে মা মাগো।
অয়েলি তো আছে, মানে গ্রেভিতে তেল আছে, সেটা নিয়ে প্রবলেম না। একটু নুনটা স্লাইড আমার বেশি লাগছে, আমি জানি না কেন, তবে এটা যার যার টেস্ট বাড অনুযায়ী, এটা তো আমি ওরকমভাবে বলতে পারি না। ভালো লাগছে। চিকেনটা কিন্তু একদম সফট, এই যে এই যে একদম সফট, এই যে পড়ে যাচ্ছে। চিকেনটা দিয়ে একটুখানি খাওয়া যায়। চিকেন দিয়ে একটু আলুও তো নিতে হবে, ভুলে যাচ্ছি। আলু দিয়ে এবার বিরিয়ানির চিকেন দিই, আর একটু পেঁয়াজ, এই সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটা ওই রিংয়ের মতো হয়ে গেছে পুরো। এটা রিংয়ের মতো করে পড়াতে হবে লেডিস ফুড ব্লগারকে। দেখা যাক, ভাই হাসছে, তার মানে আমি কত ক্রিঞ্জ কন্টেন্ট বানাই। চলো খাওয়া যাক। আর মুখের মধ্যে পুরো চিকেনই চিকেন হয়ে গেছে। আর একটা বাইট নিই, তারপর ভাইকে বলছে। বড় বড় বাইট নিচ্ছি সব। অনবদ্য, অসাধারণ, তোমরা সবাই একটু ট্রাই করো। আর এত কম দামে এসিতে বসে যে কি করে হচ্ছে, তার জন্য আমি দাদাকে জিজ্ঞাসা করবো, আর একটা শায়রি দিয়ে শেষ করবো। আজকে এই সময় মুখে নিচ্ছি বিরিয়ানির বাইট, আজকে এই সময় মুখে নিচ্ছি বিরিয়ানির বাইট, গতকাল এই সময় শেষ হয়ে গেছিল 3টে বাইট। চলো, আমরা আজকে এসেছিলাম বিশাল আঙ্কেল কিচেনে, আর উনি সম্ভবত বিশাল আঙ্কেল। কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমরা তো খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে। হ্যাঁ, তো দাদার দোকানে আজকে এসেছিলাম, আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি চিকেন বিরিয়ানির সঙ্গে, আর maharaja thali টা আমি নিতাম, কিন্তু আজকে আনফর্চুনেটলি রেডি হয়নি, কি করা যাবে, আর একদিন এসে খাওয়া যাবে, সেটা ব্যাপার না। দাদাকে প্রথমেই জিজ্ঞাসা করবো যে কতদিনের দোকান,
আমাদের এটা 2012 থেকে।
মানে মোটামুটি 12-13 বছর তো প্রায় হয়েই গেল। কিরকম রেসপন্স কিরকম পাচ্ছ,
আমাদের রেসপন্স প্রথম থেকেই ভালো, হ্যাঁ, আগে থেকেই ভালো।
মানে সোশ্যাল মিডিয়া আসার আগে থেকেই?
সোশ্যাল মিডিয়া আসার পরে আরও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগছে যে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবাররা যে এসে?
খুব ভালো। ইউটিউবাররা আসছে দূর দূর থেকে, ছেলেমেয়েরা আসছে খেতে, তো ভালো লাগছে, খুবই ভালো।
আর তোমার, আমি আর একটা কথা জিজ্ঞাসা করছি, তোমার কি কি আইটেম হয় আর দামগুলো যদি সংক্ষেপে একটু বলে দাও। হ্যাঁ,
আমাদের সকাল 7টা থেকে দোকান ওপেনিং হয়। সকাল 7টায় ব্রেকফাস্ট চালু হয়ে যায়, 3টে পরোটা 20 টাকা।
বাহ,
এরপরে চলে চলে যাবো 11টার পর থেকে লাঞ্চ চালু হয়ে যায়। লাঞ্চে ভেজ থালি 35 টাকা, ডিম ভাত 50 টাকা।
মানে এটা কি যে কেউ এসিতে বসে খেতে চায় তাহলে একই দাম?
এসিতে বসে নর্মাল, আমাদের নর্মালও যা এসিও তা। আমাদের যেখানে লোক বসতে পছন্দ করবে সেখানেই আমরা বসাবো।
আচ্ছা,
তারপরে মাছ ভাত আছে, মাছের 2-3 আইটেম আছে, maharaja thali আছে, মটন মহারাজা থালিটা আজকে হয়নি যদিও বা, এবং মটন maharaja thali 149-এ 2 পিস মটন দিয়ে 1 পিস চিকেন দিয়ে 10 রকম আইটেম দিয়ে।
বাহ,
আর তারপরে তোমার বিরিয়ানিতে কম্বো পাবে চাপ দিয়ে 130 টাকা, নর্মাল বিরিয়ানি 81 টাকা আনলিমিটেড, আর তোমার 2 পিস কষা দিয়ে 120 টাকা। এছাড়াও পাবে তুমি বিকেলে চাউমিন, এগরোল, মোগলাই, তারপর তোমার fried rice, chilli chicken, chicken tandoori, chicken pakora, নানান রকম আইটেম আছে, সবই আছে, সবই সবই আছে।
মানে মোটামুটি সবই তোমার দোকানে অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে। আচ্ছা, যারা আসবে তারা কিভাবে আসবে?
যদি এখানে আমাদের কচুয়া আসতে হবে, এটা যদি শিয়ালদা থেকে আসে অশোকনগর নামবে, অশোকনগর নেবে তোমার অটো ধরবে, অটো কচুয়া বলবে, কচুয়ার বাস স্ট্যান্ডের পাশেই মানে গলিটা বেরিয়ে গেলে একটুখানি আগিয়ে আসলে আমাদের হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন।
আচ্ছা, আর এই যে বিরিয়ানি করছো, মানে এতে চিকেন মাটন দুটোই হয় তাই তো?
চিকেন মটন দুটোই
না আজকে মাটনটা ছিল না। চিকেনে তোমরা মানে কত গ্রামের চিকেন ব্যবহার করো?
130 গ্রাম চিকেন, চাপেও তা চাপে একই এক সাইজ সবাই।
বাহ, খুবই ভালো লাগে। চাপেও এক। বাহ। আর একটা কথা, আমি ভিডিওটা শেষ করবো, দাদার বেশি সময় নেবো না। মানে আমাদের কমেন্টে অনেকে গালাগালি করে, অনেকে বলে আমরা নাকি ফ্রিতে খাই ফুড ব্লগার।
না
এটা দাদাই বলে দিক, আমি কিছু বলবো
না না, কোনো সময় না। যতই ব্লগার আমরা হয়তো দু একজনকে আমরা খাওয়াই, সেটা আমরা আমাদের একটা মানে ভালোবাসার, কিন্তু কোনো ব্লগাররাই বিনা পয়সায় খায় না, এরা সবাই পয়সা দিয়েই খায় এবং এরা মেহনত করে, এবং এদের ফলটা পাওয়া উচিত।
না। সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা, পার্সোনাল, সেটা আলাদা ব্যাপার। বা যে ধরো কেউ জানে না, এটা কিন্তু হওয়া উচিত। কারণ দাদাদের যেমন এটা প্রফেশন, এটা আমারও প্রফেশন, দুটোর মধ্যে ব্যালেন্স থাকবে, সমঝোতা থাকবে, তবেই কিন্তু দাদারও ভালো হবে, আমাদেরও ভালো হবে।
সম্পর্ক ভালো থাকবে।
আসি দাদা, নমস্কার।
বেশ বাবা।
অবশ্যই।